নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই।
হ্যাঁ, ওরা বারো ইঞ্চি ছোট চলে রে।
তো তোমাদেরকে তোমরা কিন্তু অনেকেই যে ছোট বক্সের উপরে কিন্তু পুরোনো বক্স কিন্তু খুঁজছিলে,
আমি আড়াইশো মেশিন গোটে গোপাল দাকে লুবো কয়ে দিচ্ছি, গোপাল দা লিয়া রাখবে।
আর একটা ছোট একটা ওই যে টুইটার সার্কিট কেমন আটে, সেগুলো নিয়ে গেলে কানেক্ট করে দিতে হবে, পাঁ পাঁ করে বাজবে।
তো তাদের তাদের জন্য কিন্তু জানাচ্ছি যে এই যে আমার এই পাশে দেখতে পাচ্ছ চারটা কিন্তু মিট রয়েছে, এটা আছে কিন্তু দশ ইঞ্চি টুয়েলভ পম মিট, আর সরি এমনি মিট
হ্যাঁ,
আড়াইশো মেশিন করে লুবো, গোপাল দাকে কইছি আমি।
আর সি এফের মিট রয়েছে।
আড়াইশো মেশিন কত পড়বে গা?
তো দশ ইঞ্চি টু মিট ও সঙ্গে কিন্তু ডবল
পাঁচ হাজার টাকা।
ছয়টা সে ছয়টায় বিক্রি হবে খোকন বেড়া ছয়টায় বিক্রি হবে থাকতে আসতে পাঁচ দশ জন আসতে ওটা আরামে বিক্রি হবে।
টিউটার তোমরা লাগাতে পারবে। এটা কিন্তু তিন থেকে চারটা ভাড়া কেটেছে, মানে মালের কন্ডিশনগুলো দেখলেই বুঝতে পারবে।
ছয়টা হাউসে মেশিন কম নেবে, বেশি নেবে।
তো অনেকেই আমাকে বলেছে যে পুরোনো বক্সের রেট নিয়ে ভিডিও করতে, তো সব বক্সের রেট নিয়ে কিন্তু ভিডিও
এই আউচা মেশিন একা ভালো বাজবে।
আমি জানি লুবো বলে তো গোপাল দাকে কই দিচ্ছি, পয়সাটা নেবে বলে ভিডিও করেছি।
করতে পারি না। তো এটা রেট বলে দিচ্ছি, এটা হচ্ছে তোমার চারটা কিন্তু ষোলো হাজার টাকা নেট লাগিয়ে, টোটালটা নেট লাগিয়ে চারটা মাল কিন্তু ষোলো হাজার টাকা।
গোপাল দাকে কইছি তুমি লিয়া রেখে ওকে বাজাও, পয়সা গুলো নিয়ে নেবো। আর তুমি দাকে কয়েছি আমি এরকম নিয়ে নেবো।
তো কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবে বা ভিডিওতে আমি নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ, বাচ্চা ভিডিও করে রে বৌদি বালতি নিয়ে যাবো নি।
দাও বালতিতে খেলবে, যাও না।
তো এখানে দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু ডবল টুইটার কিন্তু লাগাতে পারবে, বাদ বাকি কিন্তু নিচে দেখতে পাচ্ছ এটা কিন্তু নিচ দিয়ে যে একটা শেপের যে স্পিকার থাকবে ও উপর দিয়ে ইয়ার কানটা দেখতে পাচ্ছ মিডল ইয়ার কানের মাল আছে কিন্তু।
মনের রানী গো হবি।
ও এই পাশে দেখতে পাচ্ছ চারটা মিনিট কিন্তু কালারটা কিন্তু দেখতে পাচ্ছ জামার কালারটা, জামাটা দেখতে পাচ্ছ একেবারে ফ্রেশ আছে, মালটা দেখলেই কন্ডিশনগুলো বুঝতে পারবে। তো নতুন নেট দেওয়া হবে, তো কালার কিন্তু নতুনই আছে, বাদ বাকি করে কিন্তু কালার করতে হবে না। তো কেউ যদি বলো সেটাও কালার করে দেবো। তো আমার চ্যানেলে এই ছোট বক্সটা তোমরা দেখতে পাচ্ছ, বাদ বাকি কিন্তু এই পাশে কিন্তু আরও প্রচুর পুরনো বক্স রয়েছে। তো পুরনো বক্সের ভিডিও যদি কেউ দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে, তোমাদের কমেন্টের উপরেই কিন্তু আমি ভিডিওগুলো বানিয়ে থাকি। তো আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটিকে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে এই রকমের কিন্তু প্রত্যেকদিন নতুন নতুন বক্স রিলেটিভ ভিডিও আসতেই থাকে। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানটাই শেষ করছি।